আপনার কিচেনে কি এখনো আমাদের এই অরিজিনাল লেজার কাস্টের কুকিং প্যানটি নেই? তাহলে কিন্তু আপনারা অনেক বড় মিস করছেন। এইটা দিয়ে কিন্তু আপনারা ডিম ভাজি করতে পারবেন, সকল ধরনের ভাজাভাজির কাজ করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন। এটা দিয়ে আপনারা নুডলস রান্না করতে পারবেন, পাস্তা রান্না করতে পারবেন। একটা normal non sticky fry pan দিয়ে আপনারা যা যা করতে পারেন সব কিন্তু এই প্রিমিয়াম আমাদের এই কুকিং প্যানটি দিয়ে করতে পারবেন। সেই সাথে এখানে আপনারা মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস সব কিছু রান্না করতে পারবেন, এ টু জেড সব কাজ করতে পারবেন। এবং আপনারা আপনাদের কিচেনে যে নর্মাল ফ্রাই প্যানগুলো ইউজ করছেন সেখানে কিন্তু ক্ষতিকারক পলিটেট্রাইথিনের কোটিং থাকে, যেটা আপনার খাবারের সাথে মিশে মিশে আপনার পেটে গিয়ে আপনাকে অসুস্থ করে ফেলছে। পুরোটা আপনার লেজার দিয়ে খোদাই করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরোটা লেজার দিয়ে খোদাই করা। আপনারা স্টিলের চামচ দিয়েও যদি ঘষাঘষি করেন কোনোভাবেই কিন্তু এখানে একটা দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না। এবং ব্যাক সাইডটা দেখেন এরকম আপনার ফ্ল্যাট হবে, সব ধরনের চুলায় আপনারা ইউজ করতে পারবেন। ইন্ডাকশন থেকে শুরু করে গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এবং এগুলো কিন্তু ডাবল পার্টের, উপরের পার্টটাতে লেজার দিয়ে খোদাই করা আছে এবং ব্যাক পার্টটা এরকম হবে। এবং খুবই কমফোর্টেবল একটা হাতল আছে, এটা কিন্তু রান্নার সময় কোনোভাবে গরম হবে না। ফিনিশিংগুলো জাস্ট দেখেন, প্রোডাক্টের ফিনিশিংগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ফিনিশিং, কারণ অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্টগুলোর ফিনিশিং এরকম কোয়ালিটিফুলি হয়। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক নকল এবং কপি ভার্সন আপনারা বাজারে পেয়ে যাবেন, সেখানে কিন্তু এখানে কোনোভাবে লেজার দিয়ে খোদাই করা থাকবে না, সেখানে কিন্তু জাস্ট এই প্রিন্টটা বসানো থাকবে, সেখানে কিন্তু কোনোভাবে লেজার দিয়ে খোদাই করা থাকবে না। এখানে কিন্তু পুরোটা লেজার দিয়ে খোদাই করা আছে, যার কারণে এটা পুরোটা ননস্টিকের মতো কাজ করবে, খাবার কোনোভাবে নিচে কিন্তু লেগে যাবে না। এগুলোর কিন্তু অনেকগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোট থেকে মাঝারি, তার থেকে বড় এবং সবচেয়ে বড় সাইজও কিন্তু আমাদের কাছে আছে। আপনার যে সাইজটা দরকার আপনারা অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।